জয় শ্রী গণেশ। নমস্কার বন্ধুরা, আমি দীপ। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলুন তাহলে বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রতি বছর আষাঢ় মাসে আমরা জগন্নাথ দেবের রথযাত্রা দেখি, কিন্তু রথযাত্রার ঠিক আট দিন পর আসে এক বিশেষ দিন, যার নাম উল্টো রথযাত্রা বা বাহুড়া যাত্রা। এই দিনটি কেন এত গুরুত্বপূর্ণ, কেনই বা জগন্নাথ দেব তার মাসির বাড়ি যান এবং কে তার এই মাসি? চলুন এইসব প্রশ্নের আজ উত্তর খুঁজে নিয়ে এই ভিডিওতে। রথযাত্রা মানেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা এই তিন দেবদেবীর মাসির বাড়ি যাওয়া, অর্থাৎ গুন্ডিচা মন্দিরে যাওয়া। সেখানে তারা আট দিন অবস্থান করেন। এই আট দিনকে বলা হয় আঠারো নালা। এই সময়ে ভক্তরা মাসির বাড়িতে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করেন। নবম দিনে দেবতারা আবার নিজ মন্দিরে অর্থাৎ শ্রীমন্দিরে ফিরে আসেন। এই প্রত্যাবর্তনকেই বলা হয় উল্টো রথযাত্রা। জগন্নাথ দেবের মাসি কে, কেন মাসির বাড়িতে যান তিনি? এই প্রশ্নটি খুবই কৌতূহলসূচক। জগন্নাথ দেবের মাসি হলেন গুন্ডিচা দেবী। পৌরাণিক কাহিনী অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করেন। সেই সময় তার স্ত্রী ছিলেন গুন্ডিচা দেবী। দেবদেবীর প্রতিষ্ঠার পর গুন্ডিচা দেবী জগন্নাথের কাছে একটি বর চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন যাতে প্রতি বছর জগন্নাথ দেব তার বাড়িতে আসেন এবং তার হাতে পোড়া পিঠা ভোগ গ্রহণ করেন। জগন্নাথ দেব সেই বর দিয়েছিলেন তাকে। সেই থেকেই প্রতি বছর রথযাত্রার সময় জগন্নাথ দেব তার মাসি গুন্ডিচা দেবীর বাড়িতে যান। এই প্রথার পিছনে গভীর আধ্যাত্মিক এবং সামাজিক তাৎপর্য রয়েছে। জগন্নাথ দেবকে বলা হয় পতিত পাবন, অর্থাৎ পতিতদের উদ্ধারকারী। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের দেবতা। মাসির বাড়িতে যাওয়া তার এই সার্বজনীনতার প্রতীক। সেখানে তিনি রাজকীয় পরিবেশ ছেড়ে এক সাধারণ বাড়িতে যান, যা তার সরলতা এবং ভক্তদের প্রতি তার ভালোবাসার প্রকাশ। এটি বোঝায় যে ঈশ্বর কেবল মন্দিরের সীমাবদ্ধ নন, তিনি প্রতিটি ভক্তের হৃদয় এবং প্রতিটি সাধারণ বাড়িতেও বিরাজমান। মাসির বাড়িতে গিয়ে তিনি যেন আরও বেশি করে সাধারণ মানুষের কাছাকাছি আসেন। যেমনটি আগে বললাম, রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা দেবীর নামেই এই মন্দিরের নামকরণ হয়েছে। মাসি হলেন মায়ের বোন, তিনি মায়ের মতোই আমাদের আপনজন। মাসির ভালোবাসা মায়ের ভালোবাসার মতোই গভীর এবং স্নেহময় হতে পারে। অনেক সময় মাসি মায়ের মতোই সন্তানদের দেখাশোনা করে থাকেন। এই গভীর সম্পর্কের সূত্র ধরেই যেহেতু গুন্ডিচা দেবী জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করেছিলেন এবং তার সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, অনেকটা মায়ের মতো স্নেহ দিয়েই জগন্নাথ দেবকে তিনি পুজো করতেন। তাই জগন্নাথ দেব